স্বাগতম। আপনাদের দেখা হচ্ছে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেলে, যেখানে আমরা একসাথে নতুন নতুন রহস্যময় পৃথিবীকে জানব। আজকের এপিসোডে আমরা এক দুর্দান্ত দ্বীপরাষ্ট্রের সম্পর্কে জানব, যা পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ। এটা একটি দেশ যেখানে ১৭,০০০ এরও বেশি দ্বীপ রয়েছে, এক একটি দ্বীপে এক একটি নতুন পৃথিবী। একটি দেশ যেখানে প্রকৃতি, সংস্কৃতি, ধর্ম, ভাষা সবকিছুই মিলে এক দারুণ মেলবন্ধন। এটা কেবল কোনো সবার জানা দেশ নয়, এটা ইন্দোনেশিয়া। চলো আজকে এক ভিন্ন ধরনের জগৎকে জানি, যেখানে প্রতিটি দ্বীপেই এক একটি নতুন গল্প লুকানো রয়েছে। ইন্দোনেশিয়া দ্বীপদেশ, যা দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এবং বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হিসেবে পরিচিত। এর মোট জনসংখ্যা প্রায় ২৮ কোটি ৫০ লাখ। এই দেশটি ছড়িয়ে রয়েছে ১৭,০০০ দ্বীপ, যার মধ্যে ৭০০ দ্বীপ বাসযোগ্য। এটা বিশ্বের সবচেয়ে জনঘনতম দেশগুলোর মধ্যে একটি, আর এখানে গড় জনসংখ্যা ঘনত্ব এতটাই বেশি যে এর বাসিন্দারা প্রকৃতি ও সভ্যতার মধ্যে এক সোনালি সেতু তৈরি করেছে। এছাড়াও এর রয়েছে ১৬ জেলা, প্রায় ৩০০ জাতিগোষ্ঠী এবং ২৭ ভাষা। এদেশের রাজধানী জাকার্তা পৃথিবীর সবচেয়ে দ্রুতবর্ধমান শহরগুলোর একটি। যেমন এর জনসংখ্যা, তেমনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অভাবনীয়। ট্রপিক্যাল রেইন ফরেস্ট, অগ্নি পর্বতমালা, সাদা বালির সৈকত, রকমারি প্রজাতির গাছপালা এবং একে অপরের থেকে আলাদা নানা প্রাকৃতিক বৈশিষ্ট্য, এরা একে অপরের সাথে মিলে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। তবে এই দেশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর আগ্নেয়গিরি। ইন্দোনেশিয়া পৃথিবীর আগ্নেয়গিরি অঞ্চল হিসেবে পরিচিত। এখানে বিশ্বের প্রধান আগ্নেয়গিরি অঞ্চল অবস্থিত, রিং অফ ফায়ার। এখানে ১০০ এর বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। তবে এর মধ্যেই বৈচিত্র্যপূর্ণ জীববৈচিত্র্য ও অসাধারণ পরিবেশ রয়েছে। এটা পৃথিবীর প্রথম ৫টি জীববৈচিত্র্যপূর্ণ দেশের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে প্রকৃতি এখানে যেমন রূপালী, তেমনি তা ক্ষুদ্র ক্ষুদ্র জীবের জন্য উপযুক্ত। এই দেশের মানুষের জীবনধারা সত্যিই মুগ্ধকর। প্রধানত ৮৭% মুসলিম, তবে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষও বাস করে। এটা এক ধর্মীয় সহিষ্ণু সমাজ, যেখানে সকলে একে অপরকে শ্রদ্ধা করে এবং সামাজিকভাবে একে অপরকে সাহায্য করে। মহিলাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান এখানে এক অনন্য দৃষ্টান্ত। তবে এখানকার জীবনধারা কখনোই একরকম নয়, এটা একটি সাংস্কৃতিক ভাণ্ডার। তারা নিজেদের অভ্যন্তরীণ সংস্কৃতির প্রতি অনেক শ্রদ্ধাশীল, যেমন গামেলান সঙ্গীত, ওয়েইং নাটক, বাতিক কাপড় ও সাংস্কৃতিক উৎসব। এছাড়া গাছের উপর ঘর বানানো কিংবা বিশ্বের বৃহত্তম কাঠের মন্দির, এই দেশটি ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা দেখায়।
এদেশে ২৭ ভাষা রয়েছে, তবে রাষ্ট্রভাষা হল বাহাসা ইন্দোনেশিয়া। এছাড়া বিভিন্ন অঞ্চলে স্থানীয় ভাষা ও উপভাষা প্রচলিত। এদের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, তবে গ্রামীণ অঞ্চলে শিক্ষার মান কিছুটা পিছিয়ে। তবে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক এবং একে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পৌঁছানোর জন্য স্থানীয় সরকার নানা সহায়তা প্রদান করে। অনেক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা নেয়, বিশেষ করে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও ইউরোপে। যদিও ইন্দোনেশিয়া শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তবে বৈশ্বিক প্রতিযোগিতায় দাঁড়ানোর জন্য আরও উন্নতি প্রয়োজন। বন্ধুরা, এই ছিল ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আরও এ ধরনের রহস্যময় এবং শিক্ষামূলক বিষয় জানতে আমাদের চ্যানেল অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।